রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড়। আজকে গল্পের সপ্তম পর্ব। অমল স্থির করিল বৌঠানের সঙ্গে মোকাবিলা করিতে হইবে, এ কথাটা শেষ না করিয়া ছাড়া হইবে না। বৌঠানকে যে সকল শক্ত শক্ত কথা শুনাইবে মনে মনে তাহা আবৃত্তি করিতে লাগিল। মন্দা চলিয়া গেলে চারু সংকল্প করিল, অমলকে সে নিজে হইতে ডাকিয়া পাঠাইয়া তাহার রোষাশান্তি করিবে, কিন্তু একটা লেখার উপলক্ষ করিয়া ডাকিতে হইবে। অমলেরই একটা লেখা অনুকরণ করিয়া আমাবস্যার আলো নামে সে একটি প্রবন্ধ ফাঁদিয়াছে। চারু এটুকু বুঝিয়াছে যে তাহার স্বাধীন ছাঁদের লেখা অমল পছন্দ করে না। পূর্ণিমা তাহার সমস্ত আলোক প্রকাশ করিয়া ফেলে বলিয়া চারু তাহার নতুন রচনায় পূর্ণিমাকে অত্যন্ত ভর্ৎসনা করিয়া লজ্জা দিতেছে। লিখিতেছে, অমাবস্যার অতল স্পর্শ অন্ধকারের মধ্যে ষোলকলা চাঁদের সমস্ত আলোক স্তরে স্তরে আবদ্ধ হইয়া আছে, তাহার এক রশ্মিও হারাইয়া যায় নাই। তাই পূর্ণিমার উজ্জ্বলতা অপেক্ষা অমাবস্যার কালিমা পরিপূর্ণ তার ইত্যাদি। অমল নিজের সকল লেখায় সকলের কাছে প্রকাশ করে এবং চারু তাহা করে না। পূর্ণিমা অমাবস্যার তুলনার মধ্যে কি সেই কথাটারই আভাস আছে। এদিকে এই পরিবারের তৃতীয় ব্যক্তি ভূপতি কোনো আসন্ন ঋণের তাগিদ হইতে মুক্তি লাভের জন্য তাহার পরম বন্ধু মতিলালের কাছে গিয়াছিল। মতিলালকে সংকটের সময় ভূপতি কয়েক হাজার টাকা ধার দিয়াছিল। সেই দিন অত্যন্ত বিব্রত হইয়া সেই টাকাটা চাহিতে গিয়াছিল। মতিলাল স্নানের পর গা খুলিয়া পাখার হাওয়া লাগাইতেছিল এবং একটা কাঠের বাক্সর উপর কাগজ মেলিয়া অতি ছোট ছোট অক্ষরে সহস্র দুর্গা নাম লিখিতেছিল। ভূপতিকে দেখিয়া অত্যন্ত হৃদ্রতার স্বরে কহিল, এসো এসো, আজকাল তো তোমার দেখাই পাবার জো নেই। মতিলাল টাকার কথা শুনিয়া আকাশ পাতাল চিন্তা করিয়া কহিল, কোন টাকার কথা বলছো? এর মধ্যে তোমার কাছ থেকে কিছু নিয়েছি নাকি? ভূপতি সাল তারিখ স্মরণ করাইয়া দিলে মতিলাল কহিল, ও, সেটা তো অনেক দিন হলো তামাদি হয়ে গেছে। ভূপতির চোখে তাহার চতুর্দিকে চেহারা সমস্ত যেন বদল হইয়া গেল।
সংসারে যে অংশ হইতে মুখোশ খসিয়া পড়িল, সেদিকটা দেখিয়া আতঙ্কে ভূপতির শরীর কণ্টকিত হইয়া উঠিল। হঠাৎ বন্যা আসিয়া পড়িলে ভীত ব্যক্তি যেখানে সকলের চেয়ে উচ্চ চূড়া দেখে, সেইখানে যেমন ছুটিয়া যায়, সংশয়ক্রান্ত বহিঃসংসার হইতে ভূপতি তেমনি বেগে অন্তঃপুরে প্রবেশ করিল। মনে মনে কহিল, আর যাই হোক, চারু তো আমাকে বঞ্চনা করিবে না। চারু তখন খাটে বসিয়া কোলের উপর বালিশ এবং বালিশের উপর খাতা রাখিয়া ঝুঁকিয়া পড়িয়া এক মনে লিখিতেছিল। ভূপতি যখন নিতান্ত তাহার পাশে আসিয়া দাঁড়াইল, তখনই তাহার চেতনা হইল। তাড়াতাড়ি তাহার খাতাটা পায়ের নিচে চাপিয়া বসিল। মনে যখন বেদনা থাকে, তখন অল্প আঘাতেই গুরুতর ব্যথা বোধ হয়। চারু এমন অনাবশ্যক সত্বরতার সহিত তাহার লেখা গোপন করিল দেখিয়া ভূপতির মনে বাজিল। ভূপতি ধীরে ধীরে খাটের ওপর চারুর পাশে বসিল। চারু তাহার রচনা স্রোতে অনপেক্ষিত বাধা পাইয়া এবং ভূপতির কাছে হঠাৎ খাতা লুকাইবার ব্যস্ততায় অপ্রতিভ হইয়া কোনো কথাই জুগাইয়া উঠিতে পারিল না। সেই দিন ভূপতি নিজের কিছু দিবার বা কহিবার ছিল না। সে রিক্ত হস্তে চারুর নিকটে প্রার্থী হইয়া আসিয়াছিল। চারুর কাছ হইতে আশঙ্কাধর্মী ভালোবাসার একটা কোনো প্রশ্ন, একটা কিছু আদর পাইলেই তাহার ক্ষত যন্ত্রণায় ওষুধ পড়িত। কিন্তু হ্যাদে লক্ষ্মী হইল লক্ষ্মী ছাড়া। এক মুহূর্তের প্রয়োজনে প্রীতিভাণ্ডারের চাবি চারু যেন কোনোখানে খুঁজিয়া পাইল না। উভয়ের সুকঠিন মৌনে ঘরের নীরবতা অত্যন্ত নিবিড় হইয়া আসিল। খানিকক্ষণ নিতান্ত চুপচাপ থাকিয়া ভূপতি নিঃশ্বাস ফেলিয়া খাট ছাড়িয়া উঠিল এবং ধীরে ধীরে বাইরে চলিয়া আসিল। সেই সময় অমল বিস্তর শক্ত শক্ত কথা মনের মধ্যে বোঝাই করিয়া লইয়া চারুর ঘরে দ্রুতপদে আসিতেছিল। পথের মধ্যে অমল ভূপতির অত্যন্ত শুষ্ক বিবর্ণ মুখ দেখিয়া উদ্বিগ্ন হইয়া থামিল, জিজ্ঞাসা করিল, দাদা, তোমার অসুখ করেছে? অমলের স্নিগ্ধ স্বর শুনিবা মাত্র হঠাৎ ভূপতির সমস্ত হৃদয় তাহার অশ্রুরাশি লইয়া বুকের মধ্যে যেন ফুলিয়া উঠিল। কিছুক্ষণ কোনো কথা বাহির হইল না। সবলে আত্মসংবরণ করিয়া ভূপতি আর্দ্রস্বরে কহিল, কিছু হয়নি অমল, এবারে কাগজে তোমার কোনো লেখা বেরোচ্ছে কি?
অমল শক্ত শক্ত কথা যাহা সঞ্চয় করিয়াছিল তাহা কোথায় গেল? তাড়াতাড়ি চারুর ঘরে আসিয়া জিজ্ঞাসা করিল, বৌঠান, দাদার কি হয়েছে বলো দেখি। চারু কহিল, কই তা তো কিছু বুঝতে পারলুম না, অন্য কাগজে বোধ হয় ওর কাগজকে গালি দিয়ে থাকবে। অমল মাথা নাড়িল। না ডাকিতেই অমল আসিল এবং সহজভাবে কথাবার্তা আরম্ভ করিয়া দিল দেখিয়া চারুর অত্যন্ত আরাম পাইল। একেবারেই লেখার কথা পারিল। কহিল, আজ আমি আমাবস্যার আলো বলে একটা লেখা লিখছিলুম, আর একটু হলেই তিনি সেটা দেখে ফেলেছিলেন। চারু নিশ্চয়ই স্থির করিয়াছিল তাহার নতুন লেখাটা দেখিবার জন্য অমল পীড়াপিড়ি করিবে। সেই অভিপ্রায় খাতাখানা একটু নাড়াচাড়াও করিল। কিন্তু অমল একবার তীব্র দৃষ্টিতে কিছুক্ষণ চারুর মুখের দিকে চাহিল। কি বুঝিল কি ভাবিল জানি না, চকিত হইয়া উঠিয়া পড়িল। পর্বত পথে চলিতে চলিতে হঠাৎ এক সময় মেঘের কুয়াশা কাটিবা মাত্র পথিক যেমন চমকিয়া দেখিল সে সহস্র হস্ত গভীর গহ্বরের মধ্যে পা বাড়াইতে যাইতেছিল, অমল কোনো কথা না বলিয়া একেবারে ঘর হইতে বাহির হইয়া গেল। চারু অমলের এই অভূতপূর্ব ব্যবহারের কোনো তাৎপর্য বুঝিতে পারিল না। পরদিন ভূপতি আবার অসময় শয়নঘরে আসিয়া চারুকে ডাকাইয়া আনিল। কহিল, চারু, অমলের বেশ একটি ভালো বিবাহের প্রস্তাব এসেছে। চারু অন্যমনস্ক ছিল, কহিল, ভালো কি এসেছে? ভূপতি কহিল, বিয়ের প্রস্তাব। চারু কহিল, কেন, আমাকে কি পছন্দ হলো না? ভূপতি উচ্চস্বরে হাসিয়া উঠিল, কহিল, তোমাকে পছন্দ হলো কিনা সে কথা এখনো অমলকে জিজ্ঞাসা করা হয়নি। যদি বা হয়ে থাকে, আমার তো একটা ছোটখাটো দাবি আছে, সে আমি ফস করে ছাড়ছি নে। চারু কহিল, আহ, কি বকছ তার ঠিক নেই, তুমি যে বললে তোমার বিয়ের সম্বন্ধ এসেছে। চারুর মুখ লাল হইয়া উঠিল। ভূপতি কহিল, তাহলে কি ছুটে তোমাকে খবর দিতে আসতুম? বকশিস পাবার তো আশা ছিল না। চারু কহিল, অমলের সম্বন্ধ এসেছে, তা বেশ তো, তাহলে আর দেরি কেন? ভূপতি কহিল, বর্ধমানের উকিল রঘুনাথবাবু তার মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে অমলকে বিলেত পাঠাতে চান। চারু কহি বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল, বিলেত? ভূপতি কহিল, হ্যাঁ, বিলেত। চারু কহিল, অমল বিলেত যাবে? বেশ মজা তো, বেশ হয়েছে, ভালোই হয়েছে, তা তুমি তাকে একবার বলে দেখো। ভূপতি কহিল, আমি বলবার আগে তুমি তাকে একবার ডেকে বুঝিয়ে বললে ভালো হয় না?
চারু বলিল, আমি তিন হাজার বার বলেছি, সে আমার কথা রাখে না, আমি তাকে বলতে পারবো না। ভূপতি কহিল, তোমার কি মনে হয় সে করবে না? চারু বলিল, আরও তো অনেকবার চেষ্টা দেখা গেছে, কোনো মতে তো রাজি হয়নি। ভূপতি বলিল, কিন্তু এবারকার এ প্রস্তাবটা তার পক্ষে ছাড়া উচিত হবে না। আমার অনেক দেনা হয়ে গেছে, অমলকে তো আমি আর সেরকম করে আশ্রয় দিতে পারবো না। ভূপতি অমলকে ডাকিয়া পাঠাইল। অমল আসিলে তাহাকে বলিল, বর্ধমানের উকিল রঘুনাথবাবুর মেয়ের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব এসেছে, তার ইচ্ছে বিবাহ দিয়ে তোমাকে বিলেত পাঠিয়ে দেবেন, তোমার কি মত? অমল কহিল, তোমার যদি অনুমতি থাকে আমার এতে কোনো অমত নেই। অমলের কথা শুনিয়া উভয়ে আশ্চর্য হইয়া গেল। সে যে বলিবা মাত্রই রাজি হইবে এ কেহ মনে করে নাই। চারু তীব্র স্বরে ঠাট্টা করিয়া কহিল, দাদার অনুমতি থাকিলেই উনি মত দেবেন, কি আমার কথার বাধ্য ছোট ভাই, দাদার পরে ভক্তি এতদিন কোথায় ছিল ঠাকুরপো? অমল উত্তর না দিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিল। অমলের নিরুত্তরে চারু যেন তাহাকে চেতাইয়া তুলিবার জন্য দ্বিগুণতর ঝাঁঝের সঙ্গে বলিল, তার চেয়ে বলো না কেন নিজের ইচ্ছে গেছে, এতদিন ভান করে থাকবার কি দরকার ছিল যে বিয়ে করতে চাও না? পেটে খিদে মুখে লাজ। ভূপতি উপহাস করিয়া কহিল, অমল তোমারই খাতিরেই এতদিন খিদে চেপে বসেছিল, পাছে ভাজের কথা শুনে তোমার হিংসে হয়। চারু এই কথায় লাল হইয়া উঠিয়া কোলাহল করিয়া বলিতে লাগিল, হিংসে? তা বই কি, কখনো আমার হিংসে হয় না, ওরকম করে বলা তোমার ভারী অন্যায়। ভূপতি বলিল, ওই দেখো, নিজের স্ত্রীকে ঠাট্টাও করতে পারবো না। চারু কহিল, না, ওরকম ঠাট্টা আমার ভালো লাগে না। ভূপতি কহিল, আচ্ছা, গুরুতর অপরাধ করেছি, মাপ করো, যা হোক, বিয়ের প্রস্তাবটা তাহলে স্থির। অমল কহিল, হ্যাঁ। চারু বলিল, মেয়েটি ভালো কি মন্দ তাও বুঝি একবার দেখতে যাবার তর সইল না? তোমার যে এমন দশা হয়ে এসেছে তা তো একটু আভাসেও প্রকাশ করনি। ভূপতি বলিল, অমল, মেয়ে দেখতে চাও তো তার বন্দোবস্ত করি, খবর নিয়েছি মেয়েটি সুন্দরী। অমল কহিল, না, দেখবার দরকার দেখিনি। চারু কহিল, ওর কথা শোনো কেন, সে কি হয়, কনে না দেখে বিয়ে হবে? ও না দেখতে চায়, আমরা তো দেখে নেব। অমল বলিল, না দাদা, ওই নিয়ে মিথ্যে দেরি করবার দরকার দেখিনি। চারু কহিল, কাজ নেই বাপু, দেরি হলে বুক ফেটে যাবে, তুমি টোপর মাথায় দিয়ে এখনই বেরিয়ে পড়ো, কি জানি তোমার সাত রাজার ধন মানিকটিকে যদি আর কেউ কেড়ে নিয়ে যায়।
অমলকে চারু কোনো ঠাট্টাতেই কিছুমাত্র বিচলিত করিতে পারিল না। চারু কহিল, বিলেত পালাবার জন্যে তোমার মনটা বুঝি দৌড়চ্ছে? কেন, এখানে আমরা তোমাকে মারছিলুম না ধরছিলুম? হ্যাটকোট পরে সাহেব না সাজলে এখনকার ছেলেদের মন ওঠে না। ঠাকুরপো, বিলেত থেকে ফিরে এসে আমাদের মতো কালা আদমিদের চিনতে পারবে তো? অমল কহিল, তাহলে আর বিলেত যাওয়া কি করতে? ভূপতি হাসিয়া কহিল, কালো রূপ ভোলাবার জন্যেই তো সাত সমুদ্র পেরোনো, তা ভয় কি চারু, আমরা রইলাম, কালোর ভক্তের অভাব হবে না। ভূপতি খুশি হইয়া তখনই বর্ধমানে চিঠি লিখিয়া পাঠাইল। বিবাহের দিন স্থির হইয়া গেল। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই অষ্টম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।